গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সারাদিনের কাজ বাজ তো সবসময়ের জন্য যখন মানে আমি ব্লগ দিই তখন তোমাদের দেখাই। তো আজকে হচ্ছে আমি কি কাজ শিখেছি তার একটা ভিডিও তোমাদের কাছে দেখাচ্ছি, মানে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। তো দেখে অবশ্যই বলবে যে আমার আমি যে আজকে প্রথমবার যে কাজটা করছি সেটা কেমন হয়েছে। তো চলো দিদিভাইয়ের উপরে ট্রাই করছি। তো সবাই থাকো, সাথে থাকো, দেখতে থাকো। সামনেই তো পুজো, আর পুজোতে সবাই সাজা গোজাতে নিয়ে ব্যস্ত থাকে, তো সবাই চায় ভালোভাবে সাজতে। আমি একটা রিস্ক নিয়েই নিয়েছি, তো দিদিভাইয়ের ভুরুটা তুলে দেবো বলে। তো ভুরুটা এর আগে তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম, মানে আমার হাজব্যান্ডের পায়ে ভুরু এঁকে তুলেছিলাম। আর তারপর থেকে মানে সেটাই লাস্ট আর কি, আর সেরকমভাবে প্র্যাকটিসও সেরকম করা হয়নি, আর কারোর ভুরুতে হাতও দেওয়া হয়নি। তো এই প্রথম দিদিভাইয়ের ভুরু তুলে দিচ্ছি। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো কতটা তুলতে পেরেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, ভুরু তোলার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দিদিভাইয়ের মুখে একটু ম্যাসাজ করে দেবো, তো ক্রিম দিয়ে। আর ফেসিয়ালের মতনই, মানে ফেসিয়াল করতে গেলে যে অনেক রকম কিটস থাকে, মানে যেগুলো লাগে, তো সেই সমস্ত আমার কিছু তো নেই। তো যেগুলো আছে আমি কিনেছি একটা ক্রিম, তো সেটা দিয়েই আমি সুন্দর করে করে দেবো।
ফেসিয়াল করবো। একটু আগে ভুরু তুলে দিয়েছি, একদম নিচু হয়ে গেছে।
তো চলো সবাই দেখো।
যাই হোক, উপরে পাখা চলছে, বেশি করিনি। তো ভুরুটা তুলে দিয়েছি, কেমন লাগছে তোমাদের অল্প বোঝাও যাচ্ছে, যাচ্ছে না তা না,
মুখটা একটু ফোনটা তুললে তো করে দেখা যাবে, তুলতে দেখা যাবে।
তুলে দেখা, ঠিক আছে তুলে দিচ্ছি। আর দেখো ভুরুটা তুলে দিয়েছি, আর তোমাদের।
পরে আমি পুরো ফেসটা দেখাবো, ঠিক আছে? চলো। পার্লার না, কিন্তু আমি এটা পার্লারের কাজ করছি। আমার ফার্স্ট কাস্টমার, মানে কাস্টমার বলতে এটাই বলছি, যেহেতু আমি বাড়িতে প্র্যাকটিস করছি আর কি, আর প্রথম করছি, প্রথমে কেমন হচ্ছে রেজাল্টটা তোমরা পরে দেখতে পাবে।
প্রথম করছে।
তো দেখো বন্ধুরা, আমি ফেসিয়ালের মতনই করছি আর কি, জানি না এটা কী হবে। তো তার আগে দেখো মুখটাকে ভালো করে হাত দিয়ে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর একটুখানি দুধের সাথে একটু চিনি দিয়ে হালকা করে ম্যাসাজ করছি, একদমই হালকা করে। তো এটা স্ক্রাবারের কাজ করবে, তো তাই জন্য। তো চলো দেখো এটা দিয়ে করার পর তারপর ক্রিমটা দিয়ে সুন্দর করে ম্যাসাজ করে দেবো। তো বন্ধুরা, এটা হচ্ছে আয়ুরের ম্যাসাজ ক্রিম, তো এটাই আমি প্র্যাকটিস করার জন্য কিনেছি। তো সে চলো সেটা দিয়ে আমি ম্যাসাজ করে দিচ্ছি, জানি না কীরকম কী হচ্ছে। তো তোমরা চলো দেখো, দেখলেই বুঝতে পারবে যারা মানে এই পার্লারের বিষয়ে জানো তারা, তো আমি কতটা শিখতে পেরেছি তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, যেহেতু আমার হাতের নতুন কাজ তো একটু ভুল তো হতেই পারে। তো চলো তোমরা সেটা ভালো করে একটু দেখো, দেখলে পরে আমাকে যদি ভুল হয় সেটা আমাকে একটুখানি জানাবে। তো ক্রিমটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে তারপর ক্রিমটা আর কি তুলে দিয়েছি। এরপর আমি মুলতানি মাটি নিয়েছি, তার সাথে একটুখানি দুধ দিয়েছি তার মধ্যে। তো মুলতানি মাটিটাকে অনেকেই তোমরা হয়তো জানো, তো এটাও কিন্তু ভালো একটা ফেস মাস্ক বলতে পারো, তার কারণ এটাও মুখে অনেকটা গ্লো আনে। তো চলো এটার গুণ অনেকেই তোমরা জানো, মানে এটাও খুব কাজের জিনিস আর কি। তো আমার কাছে বেশি এখন রেমেডি ছিল না, তাই জন্য আমি বেশি কিছু দিতে পারিনি, কারণ দিদিভাই হঠাৎ করে এসে বললো যে চলো তুমি যে কাজ শিখেছো আমার উপরে একটুখানি ট্রাই করো। তো আমি ভাবলাম যে চলো আমার কাজটাও আমার শেখা হবে, হাতের কাজটা প্র্যাকটিসও হবে, আর কেমন কি কাজ চলছে সেটাও ভালো মতো বোঝা যাবে আর কি। আর যেহেতু সামনে পুজো আছে, তো পুজোর জন্য ভাবলাম যে একবার ট্রাই করেই দিই, যদি ভালো লাগে দিদিভাইয়ের পছন্দ হয় তাহলে ভাববো যে হ্যাঁ আমি হয়তো কাজটা শিখতে পেরেছি। তো চলো দেখো এবার এটাকে সুন্দর করে মুখের মধ্যে সারা জায়গায় লেপে দিয়েছি। লেপে দেওয়ার পর পাখা তো চলছেই উপরে, তো শুকাবে, তারপর এটাকে তুলে দেবো। তো অনেক অংশ ভিডিও আমি করিনি, মানে ভুলেই গেছি আর কি, যে কোন স্টেপ বাই স্টেপ হয়তো দেখাতে পারিনি, কারণ ভুলে গেছি। তো চলো বন্ধুরা দেখো এরপর রেজাল্ট তোমরা কেমন দেখতে পাও। তো চলো আমার সব কাজ কমপ্লিট। এবার শুধু একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়ে দিদিভাইয়ের মুখটাকে একটুখানি হালকা করে একটুখানি ম্যাসাজ করে দিলাম, তো ডলে দিলাম আর কি। তো চলো এরপর তোমরা দিদিভাইয়ের একদম কাছ থেকে দেখাবো কেমন হয়েছে, তো একটুখানি জানাবে। তো চলো বন্ধুরা একদম কাছ থেকে দেখাতে নিয়ে চলে আসলাম, তো কেমন হয়েছে হাতের কাজটা অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনে পুজো, সবাই খাওয়া দাওয়া বেশি বেশি করে ঘোরা, এনজয় করো। তো চলো কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।